Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু আপনাদের। আজকের রেসিপি পোস্ত দিয়ে লাউ ডগা মাখা। এই রেসিপিটা নিরামিষের দিন বা যারা নিরামিষ খান গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের দেখে শেখা, যেহেতু উনি নিরামিষ খেতেন তাই উনি এই রান্নাটা বা এই রেসিপিটা খুব করতেন আর খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। তাই পুরো রেসিপিটা বন্ধু আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমি এখানে দেখুন শুধু লাউ ডগ নিয়েছি। লাউ ডগগুলো যে সুতোর মতো অংশগুলো আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে এবার আঁশগুলো আমি হাত দিয়েই ছাড়িয়ে নিচ্ছি, কারণ একদম কচি ডগ আর ঠিক ছোট সাইজের করতে হবে যাতে মানে গালে দিলে খেতে অসুবিধা না হয়। এইভাবে সমস্ত ডগ আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। দেখুন ঠিক এইভাবে সমস্ত পাতাগুলো বেছে বেছে সমস্ত কচি পাতা ফেলে দেওয়ার মতো একটা কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখুন ঠিক সুতোর মতো এইগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ডাঁটা আর কচি পাতাগুলো নিয়েছি। এইভাবে সমস্ত ডগ পাতা আর ডাঁটা বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এরপর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব জল, যাতে পাতাগুলো আমি সিদ্ধ করতে পারি সেই অনুযায়ী জল দেব। বেশি জলও দেব না, আবার একদম কম জলও দেব না। দেখুন এইভাবে পাতাগুলো দিয়ে দিলাম। আর আমি দেব দুটো খোসা ছাড়িয়ে বড় আলু দেব। আলুটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে দুটো আলু দিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে আলু আর ডাঁটা সিদ্ধ হতে দেব। আলু আর ডাঁটা সিদ্ধ হতে থাক। আর আমি এদিকে পঁচিশ গ্রাম পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব পোস্তটা। আর কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার ঢাকাটা খুলে নিয়ে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হলে ডাঁটাও সিদ্ধ হয়ে যাবে, কারণ একদম কচি ডগ বা ডাঁটা। এবার সমস্ত আলু আর শাক ডাঁটা ছেঁকে তুলে নিলাম। এরপর থালার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল আর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দেব।
আর দেব নুন, হাফ চামচ নুন দেব। নুন আর ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণে দেবেন, কারণ বেশি নুন হয়ে গেলেও আবার খেতে বাজে লাগবে। এবার সমস্ত কিছু দেখুন উপকরণ মেখে নেব ভালো করে। আর ডাঁটাগুলো কিন্তু মাখবো না, ডাঁটাগুলো মাখা মেখে দিলে বাজে লাগবে। আলু আর শাক এই দুটো ভালো করে মেখে নেব। আর ডাঁটাগুলোর মধ্যে পোস্ত আর নুন তেল ভালো করে মাখিয়ে নেব। এখন তো বাজারে প্রচুর টাটকা লাউ শাক পাওয়া যায়। আর এই টাটকা লাউ শাকের পাতা আর ডগ ডাঁটা নিয়ে আপনাদের ট্রাই করার অনুরোধ রইল বন্ধু। একবার খেলে দেখবেন গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর ডাঁটাগুলো দেখুন ঠিক এই রকম রাখবেন, ডাঁটাগুলো কিন্তু মাখবেন না, তাহলে খেতে বাজে হবে। এবার একটা প্লেটে তুলে নেব। আর যদি বন্ধু রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, শেয়ার করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।